This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ক্রিসমাসের উন্মাদনায় ইতিমধ্যেই মেতে উঠেছে বঙ্গবাসী। বড়দিনের সাজে সেজে উঠেছে গোটা কলকাতা। দিকে দিকে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেলিব্রেশন। রূপ বদলে নববর্ষের প্রহর গুনতে শুরু করে দিয়েছে চার্চগুলো। এদিকে উৎসবের শহরে নিরাপত্তায় পুরো দমে জোর দিচ্ছে Kolkata Police. সূত্রের খবর, এদিন রাতে শহরে থাকছে হাজারের বেশি পুলিশকর্মী। তবে ২৫শে ডিসেম্বর সংখ্যাটা দ্বিগুণ হতে চলেছে। বড়দিনে শহরে থাকতে পারে ২,০০০-এরও বেশি পুলিশকর্মী। সাধারণ পুলিশকর্মীদের পাশাপাশি থাকছেন ডিসি পদমর্যাদার ৮ অফিসার। র্যাডার থেকে কোনো অংশই যাতে বাদ না পড়ে সে কারণে শহরের নানা প্রান্তে থাকছে ১১টা ওয়াচ টাওয়ার। একই সঙ্গে কোনো অপ্রীতিকর ঘটনায় দ্রুত অ্যাকশন নেওয়ার জন্য থাকছে ৩টি কিউআরটি। তৎপর থাকছে ৪০টি পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ, থাকবে HRFS। বাড়ানো হয়েছে সিসি ক্যামেরার সংখ্যাও। শহরে মহিলাদের নিরাপত্তায় জোর দিতে থাকছে উইনার্স টিম। বাড়ানো হয়েছে মহিলা পুলিশের সংখ্যা। মার্কুইস স্ট্রিট ও বেশ কিছু জায়গায় সাদা পোশাকের পুলিশ সাধারণ মানুষের মধ্যে মিশে থাকছে। নাকা পয়েন্ট থাকছে গোটা শহর জুড়েই। মদ খেয়ে যাতে কেউ গাড়ি না চালান বা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণেই থাকছে বিশেষ নজর। দুর্গাপুজোর মতো জোর দেওয়া হচ্ছে নাকা চেকিংয়ে। বিশেষ নজরদারির দায়িত্বে থাকছেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার ৩০ জন পুলিশ কর্তা, থাকছেন ইন্সপেক্টর পদমর্যাদার ২৭ জন পুলিশ কর্তা, থাকছেন সাব ইন্সপেক্টর পদমর্যাদার ২৫০ জন পুলিশ কর্মী। TV9 Bangla digital.